ঘরে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো যদি বাচ্চারা এরকম দাগ করে রাখে তাহলে কিন্তু দেখতে একটুও ভালো লাগে না, তাই না? আর এই দাগগুলো কিভাবে রিমুভ করবো আমরা কিন্তু সবসময় সেটাই টেনশন করি। তা আমি আজকে আপনাদের একটা সহজ টিপস দেখিয়ে দিব। এই টিপস ফলো করলে আপনারা এরকম দাগ খুব সহজেই তুলে ফেলতে পারবেন। এখানে আমি যে কোনো ব্র্যান্ডের একটি পেস্ট নিয়ে নিছি, একটি ব্রাশ নিয়েছি, আর এই পেস্টের সাথে আমি সামান্য একটু পানি ইউজ করে নিব। আপনারা চাইলে পানি না ইউজ করে ডাইরেক্ট পেস্টও ইউজ করতে পারেন, তাতেও খুব ভালো কাজ হয়। তা এখানে আমি পানি একটু অল্প পরিমাণ পানি আর একটু ব্রাশের সাথে পেস্ট নিয়ে নিছি। এখন দেখাবো আমি খুব সহজেই কিভাবে আপনারা এরকম দাগ, কঠিন কঠিন দাগ রিমুভ করতে পারেন। এতে করে কিন্তু আমাদের টেনশনটাও দূর হয়ে যায়। বাচ্চারা দাগাদাগি করলেও কিন্তু আমরা এখন আর বকাবকি করার প্রয়োজন নেই, কারণ দাগ কিন্তু খুব সহজেই চলে যাবে। তো এই যে দেখেন কি সুন্দর দাগগুলো কিন্তু মুছে যাচ্ছে। খুব বেশি কষ্ট করা কিন্তু আমার লাগে নাই, অল্প কিছু পেস্ট দিয়েই আমি এই দাগগুলো এখন রিমুভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এইভাবে হালকা করে ব্রাশ করলেই কিন্তু দাগগুলো রিমুভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই সহজ একটা টিপস। এখন এই টিপস ফলো করলে আপনারা আর এরকম দাগ ফার্নিচারে থাকতে হবে না, আপনারা খুব সহজে এগুলোকে মুছে ফেলতে পারেন। তা আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হয়। এই যে দেখেন, আমি একটি কাপড় দিয়ে এভাবে মুছে দিলাম। এই দেখেন পুরো ক্লিন হয়ে গেছে।